বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। বিষয়টি হলো, বর্তমানে বিভিন্ন টেলিকম সংস্থাগুলি তাদের রিচার্জ প্ল্যানগুলি অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এর ফলে প্রচুর গ্রাহক বিএসএনএলমুখী হয়েছে। তো আমিও সেই অবস্থায় একটি নতুন BSNL SIM কেনার চেষ্টা করি। তো আমার কি অবস্থা বা এক্সপিরিয়েন্স হলো এই BSNL SIM কিনতে গিয়ে, আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সদর বালুরঘাট থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে, হিলি বর্ডার এলাকায় আমাদের বাড়ি। তো অনেকেই বলছিল এখানে নেটওয়ার্কের সমস্যা হবে, বিএসএনএলের নেটওয়ার্ক পায় না। তো তারপরও আমি গত বুধবার দশই জুলাই BSNL অফিস বালুরঘাটে যাই একটি সিম কেনার জন্য। তো সেখানে যারা বিএসএনএলের কর্মী ছিল তারা খুব আগ্রহের সঙ্গে আমাকে সিমটি কিনতে সাহায্য করে। তো যথারীতি সিমটি নেওয়ার পর আমি ওনাদের জিজ্ঞেস করি যে সিমটি নতুন সিম কতক্ষণ পর অ্যাক্টিভ হবে। ওনারা বলল এক ঘন্টা পর সিমটিকে মোবাইলে লাগাবেন। এই অবস্থায় আমি ওখান থেকে বাড়ি চলে আসি। বাড়ি এসে দু ঘন্টা পর সিমটিকে ফোনে লাগাই, কিন্তু তখন এমার্জেন্সি কলস লেখা দেখাচ্ছিল। এই অবস্থায় কিছুক্ষণ কেটে যায়, বিকেল হয়ে সন্ধে গড়ায়। তারপর আমি তবুও দেখি যে এমার্জেন্সি কল দেখাচ্ছে। তখন আমি লোকাল যারা BSNL SIM নিয়ে কাজ করে তাদের একজনকে ফোন করি। ফোন করে জানতে চাই যে এরকম কেন দেখাচ্ছে, আমার ফোনে এমার্জেন্সি কলস হয়ে আছে। তখন তারা বলে যেহেতু প্রচুর লোক অন্যান্য কোম্পানি থেকে বিএসএনএলে PORT করে আসছে এবং নতুন সিম নিচ্ছে, সেই কারণে সিম অ্যাক্টিভেট করতে আপনাদের টাইম লাগবে। তো আমাকে জানানো হলো যে আপনি একটা দিন ওয়েট করুন। সেই দিন চলে যায় বুধবার দিন। বৃহস্পতিবার দিন সকাল সাড়ে নটা সাড়ে দশটা নাগাদ আমি দেখি আমার মোবাইলে BSNL মোবাইল নেটওয়ার্ক চলে এসছে। BSNL অফিস থেকে জানানো হয় যে সিমের নেটওয়ার্ক বা মোবাইলের নেটওয়ার্ক এলে আপনি ওয়ান ফাইভ জিরো সেভেন এই নাম্বার ডায়াল করবেন, ডায়াল করে আপনার আধারটিকে ভেরিফিকেশান করিয়ে নেবেন। সেই অবস্থায় আমি আধার ভেরিফিকেশানের জন্য ওয়ান ফাইভ জিরো সেভেনে অনেকবার চেষ্টা করি, যেহেতু লাইন প্রচুর ব্যস্ত সেই কারণে প্রায় দশবার ট্রাই করার পর বিকেল সাড়ে তিনটে নাগাদ আমার আধার ভেরিফিকেশান হয় এবং তারপর ওখান থেকে ওনারা জানান যে আপনার সিমে ইনকামিং হয়ে গেছে, কিন্তু আউটগোয়িং এখনও হবে না, মোটামুটি সাড়ে চার ঘন্টা পর সেটি অ্যাক্টিভ হয়ে যাবে।
তারপর আমি সেই মোবাইল নাম্বার থেকে কল করার চেষ্টা করি, তখন দেখতে পাই যে আমার ফোন থেকে কল যাচ্ছে না। তারপর আবার সেই লোকাল যে বিএসএনএল নিয়ে যারা কাজ করে, বিএসএনএল এজেন্ট যারা আছে, তাদের কাছে ফোন করি। তো ওনারা বলেন যে আপনি দেখুন আপনার ফোনে ইনকামিং হবে কিন্তু আউটগোয়িং হচ্ছে না। এর কারণ হচ্ছে ওনারা ফোনটিকে রিচার্জ করে দেয়নি। তো তখন আমি ওনাদের বলি যে আমি যখন সিমটি কিনি তখন একশো আট টাকা দিয়ে সিমটি কিনেছি। তখন ওনা আমাদের ওনারা আমাদের বলেছিল যে একশো আট টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি পাবেন, আনলিমিটেড কল পাবেন এবং ওয়ান জিবি ডাটা প্রতিদিন পাবেন। হ্যাঁ, এই সম্পর্কে আপনাদের বলে রাখি, ডাটা ওয়ান জিবি এটা হচ্ছে three G data, three G high speed data দেখাচ্ছে মোবাইলে। তো তারপর আমি কী করবো ভেবে উঠতে পারছিলাম না, যেহেতু আমার ফোন থেকে কল যাচ্ছে না। তো ওনারা আমাকে বললো যে আপনি একটু ওয়েট করুন, রাতের দিকে হয়তো ওনারা রিচার্জ করে দেবেন। এই করে আমি আর ওয়েট করতে থাকি। বৃহস্পতিবার দিন রাত্রি কেটে যায়, কিন্তু আমার ফোনে কোনো রিচার্জ হয়নি। দিন আমি বালুরঘাট বিএসএনএল যে অফিস আছে সেই অফিসের নাম্বার জোগাড় করি। জোগাড় করে ওনাদের সকাল দশটায় ফোন করি। ফোন করে ওনাদের কাছে বলি যে স্যার আমাদের এরকম সমস্যা হয়েছে, আমার ফোনে ইনকামিং হচ্ছে আউটগোয়িং হচ্ছে না। বলছে ঠিক আছে আপনি ফোনটা রিচার্জ করে দেওয়া হবে, যেহেতু প্রচুর গ্রাহক আসছে সেহেতু সময় পাওয়া যাচ্ছে না। তো আমি অপেক্ষা করি, আমাকে বলে একটার দিকে ফোন করতে। দশটার পরে আমি একটার দিকে ফোন করি। একটার সময় ওনারা বলেন আপনারা চারটের সময় ফোন করুন। তারপরে চারটের পরে আমরা ফোন করি, পাঁচটার দিকে আমি ফোন করেছিলাম। পাঁচটার দিকে ফোন করে উনি বললেন যে আপনাকে আর চিন্তা করতে হবে না, আমি রাতের মধ্যে আপনাকে রিচার্জ করে দেবো। এইবার যথারীতি আমি আর ট্রাই করিনি ফোনে। তারপর রাত্রিবেলা সাড়ে আটটা কি পৌনে নটার দিকে দেখি আমার ফোনে রিচার্জ হয়েছে এবং আমি যথেষ্ট ভালো নেটওয়ার্ক পাচ্ছি। আমাদের বর্ডার এলাকা হলেও কলের জন্য খুবই উপযোগী। এবং বিএসএনএল যে three G high speed data দিচ্ছে, সেই হাই স্পিড ডাটায় যারা ইন্টারনেট ইউজ করেন, ফটো ভিডিও এইসব পাঠাতে গেলে একটু সমস্যা হচ্ছে। তাছাড়া ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিও দেখতে কোনো সমস্যা নেই। তো আমি আশা রাখবো বিএসএনএল আগামী দিনে অন্যান্য গ্রাহক, এত গ্রাহকের যে চাহিদা, সেই চাহিদা পূরণে সফল হবে এবং টাটার সঙ্গে যে টাই আপ হয়েছে, টাই আপ করে আমাদের দেশে ফোর জি তথা ফাইভ জি পরিষেবা দিয়ে সাধারণ মানুষকে এই দুর্বিষহ কোম্পানিগুলোর হাত থেকে রক্ষা।